একবার হলেও একটা কথা বলবেন প্লিজ?
বলবো না।
কেন?
আগে আমার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, তারপর সিদ্ধান্ত নিব কথা বলবো কি বলবো না।
আমি তো মহা টেনশনে পড়ে গেলাম, জানি না কি প্রশ্ন করে বসে। আচ্ছা ঠিক আছে, বলেন।
আপনি কি আমাকে আপনি করেই বলবেন?
না, আপনি করে বলবো কেন, যাও তুমি করে বললাম। এবার বলো তোমার প্রশ্ন কি?
আপনার ফেসবুকে মেয়ে ফ্রেন্ড কতজন আছে?
আমি তো চিন্তায় পড়ে গেলাম, কি বলবো। ফ্যান লিস্টে মেয়ে তো অনেক আছে, কিন্তু কাউকে আমি চিনি না। আমি সেটা সুমিকে কি করে বোঝাই? আমি আবার মিথ্যাটা তেমন বলতে পারি না, মিথ্যে বলতে গেলে হাসি চলে আসে।
কি ভাবছেন এত? মিথ্যে বললে আমি কিন্তু পিটিয়ে একদম শেষ করে দিব বললাম। আমি এখন কিন্তু আপনার বউ, আমার আপনাকে মারার অধিকার আছে।
এই রে মরেছে বউ আমার, কয় কি? না না, মিথ্যে বলবো কেন, আমি সত্যিই বলতেছি, আমার ফেসবুকে কোনো মেয়ে ফ্যান নাই। কয়েকজন থাকতে পারে, কিন্তু আমি কাউকে চিনি না।
যারা আছে কাল ঘুম থেকে উঠেই আনফ্রেন্ড করে দিবেন।
যথা আজ্ঞা।
একবার আমার শর্ত শুনেন।
এই রে আবার শর্ত? পৃথিবীতে কি শুধু আমার বউটাই বাসর ঘরে এত প্রশ্ন আর শর্ত দিচ্ছে, নাকি অন্য কাউকে দেয়? আচ্ছা বলেন মহারানী, শুনি কি আপনার শর্ত?
প্রথম শর্ত, প্রতিদিন অফিস থেকে বাসায় আসার সময় আমার জন্য চকলেট নিয়ে আসতে হবে, না হলে বাড়ির খাবার বন্ধ।
ঠিক আছে, আনবো। আর কোনো শর্ত আছে?
আছে মানে আরও অনেক শর্ত আছে।
হে আল্লাহ বাঁচাও, জানি না আর কি কি শর্ত দেয়।
এই যে শোনেন, আমার দ্বিতীয় শর্ত, প্রত্যেক সপ্তাহে শুক্রবার আমাকে নিয়ে সিনেমা দেখতে যেতে হবে আর ফুচকা খাওয়াতে হবে।
আচ্ছা দেখা যাক।
দেখা যাক বললে হবে না, এটা আমার দ্বিতীয় শর্ত, এটা মানতেই হবে।
আচ্ছা বাবা, যাব।
তৃতীয় শর্ত, হাঁটার সময় বা গাড়িতে কোনো মেয়ে দেখলে ভুলেও তাকাবেন না। আমি যদি দেখি তাহলে আপনাকে আমি আপনার চোখগুলো পুরো দুটো গেলে দিব।
হায় রে আল্লাহ, এই আমি কাকে বিয়ে করলাম? বিয়ে করলাম নাকি পুলিশের হাত করা পড়লাম, কিছু তো বুঝতে পারতেছি না। আচ্ছা বাবা, তাকাবো না, হইছে?
আচ্ছা, আপনি আমাকে কি বলে ডাকবেন?
কেন, সুমি বলে ডাকবো?
না, সুমি বলে ডাকবেন না,
তাহলে কি বলে ডাকবো শুনি?
আপনি আমাকে বাবু বলে ডাকবেন।
এই রে কি রোমান্টিক বউ আমার। কেন, আমরা তো ছোট বাচ্চাদের বাবু বলে ডাকি, তুমি তো আর ছোট না। এটা বললাম শুধু সুমিকে একটু রাগানোর জন্য, দেখি আমার বউটাকে রাগলে কেমন লাগে।
তার মানে কি বলতে চেয়েছেন আমি বুড়ি?
দেখতেছি এক ডোসে তো কাজ হয়েছে, দেখি আর একটু রাগাই দেখি তো বুড়ি নয় তো কি।
আচ্ছা যান যান, বুড়ির সাথে আর কথা বলতে হবে না।
সত্যি সত্যি সুমি অনেক রেগে গেছে, আর ওর চেহারা এমনি কি সুন্দর, তার চাইতে রাগান্বিত চেহারা দ্বিগুণ বেশি সুন্দর লাগতেছে। আমার বাবুটা আমার সাথে কথা না বললে কিভাবে চলবে?
না না, আমি তো বুড়ি, আমার সাথে কাউকে কথা বলতে হবে না।
দেখতেছি সুমির এখনো রাগ কমেনি। আচ্ছা আর কোনোদিন এরকম বলবো না, শুধু বাবু বলে ডাকবো। এখন ঠিক আছে?
না ঠিক নেই, কান ধরে দুইবার উঠবস করতে হবে, তাহলেই সব কিছু ঠিক হবে।
জীবনের প্রথম দেখতেছি বাসর ঘরে কোনো স্ত্রী তার স্বামীকে কান ধরে উঠবস করতে বলতেছে। আচ্ছা বাবা, আর কোনোদিন হবে না, এবার মাফ করে দাও না প্লিজ।
ঠিক তো, আর কোনোদিন হবে না তো?
না না, আর কোনোদিন হবে না। আচ্ছা একটা কথা বলবো?
হুম, বলেন।
তোমাকে রাগলে না বেশ সুন্দর লাগে।
আবার?
আচ্ছা না না, হয়েছে। তোমার আর কিছু বলার আছে?
না।
উফ, বাঁচলাম, কোন রকমের প্রশ্ন উত্তর পর্ব শেষ হলো। এবার ঘুমাই।
হুম।
তুমিও শুয়ে পড়ো।
হুম।
চোখের কোনায় ঘুম আসতেছে। এই মুহূর্তে সুমি আবার দিল চিল্লানি।
হায় রে আল্লাহ, আমি আপনাকে একটা প্রশ্ন করতে ভুলেই গেছি, এখন প্রশ্নটা করি।
আল্লাহ, আমার উঠাইয়া নেও, আবার নাকি প্রশ্ন। আচ্ছা প্রশ্নটা কাল করলে হয় না?
একটাই তো প্রশ্ন, এখন বলে ফেলি।
আচ্ছা বললে তাড়াতাড়ি বলো।
ফেসবুকের রিলেশনশিপ স্ট্যাটাসটা চেঞ্জ করছেন?
এটা বলার জন্য আমাকে ঘুম থেকে উঠে ফেললে?
হুম, বললেন না করেছেন?
না, করিনি।
কেন করেন নাই? এখন ডাটা অন করে করে দেন।
আচ্ছা বাবা করতেছি, কিন্তু এরপর একটা কথা বলতে পারবে না, সোজা ঘুমায় যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
দেখো করে দিচ্ছি, এবার একটু ঘুমাই।
ঠিক আছে।
কোনো রকমে ঘুমালাম। সকাল হতে না হতেই আবার ডাক।
এই ওঠো ওঠো না, ফজরের নামাজ পড়ে নেন, তারপর ঘুমাবেন।
আর একটু ঘুমাতে দাও প্লিজ, ঘুম থেকে উঠে পড়ে নিব।
না, সূর্য উঠে যাবে, এখনই পরে নেন, না হলে আমি পানি আনতেছি।
এই না না, উঠতেছি উঠতেছি। আমার সত্যি বলতে অনেক ভালো লাগলো এটা ভেবে যে ও নিজেও নামাজ পড়তে উঠেছে, আবার আমাকেও তুলেছে। মেয়েটা সত্যি অনেক অনেক ভালো। আমি তো এরকম একজন মেয়ে চেয়েছিলাম যে সব দিক দিয়ে ভালো হবে। দুজনে নামাজ পড়ে বসলাম।
চা খাবেন? নিয়ে আসবো?
চা বানাতে পারো?
অন্য কিছু তেমন করতে পারি না, কিন্তু চাটা অনেক ভালো বানাতে পারি।
ইমপ্রেস করার জিনিসটা ভালোভাবে শিখছে। গুড, তাহলে দেখি কেমন বানাতে পারো। সুমি চা নিয়ে আসলো, খেলাম। দেখতেছি সত্যি অনেক ভালো বানাতে পারে। তবু একটু খেপিয়ে দেখি, এরকম চা বানাতে পারো? আমি তো ভাবলাম আরো ভালো হবে।
চা ভালো হয়নি না?
একদম না। বেচারির মুখটা লাল হয়ে গেছে। হয়তো মনে মনে ভাবতেছে বরকে এক কাপ চা বানিয়ে খাওয়ালাম, সেটাও ভালো করে বানাতে পারলাম না।
আচ্ছা, পরের বার মার কাছ থেকে ভালো করে শিখে নিব।
না, শিখতে হবে না।
কেন?
ওকে পিছন থেকে জড়িয়ে ধরে বললাম, কারণ তুমি অনেক ভালো চা বানাতে পারো।
তার মানে আপনি আমাকে মিথ্যে বলেছেন? আমার বানানো চা ভালো হয়েছে?
হুম, অনেক। এখন ওর চেহারা দেখে মনে হচ্ছে বিশ্বটা সে জয় করে ফেলেছে, এমন খুশি।
দেন আমি অনেক নার্ভাস হয়ে গিয়েছিলাম।
আর কি গুম। কথা বলতে বলতেই অনেক বেলা হয়ে গেল। মা বাবার সাথে সকালে নাস্তা করতে বসলাম। মাকে বললাম, জানো মা, আজকে আমি ফজরের নামাজ পড়েছি। তোমার বৌমা আমাকে পানি মারার ভয়ে দেখিয়ে ওঠায় ফেলছে। এই কথা শুনে মা বাবা তো মহা খুশি। কেন খুশি জানেন? এই যে আমাকে জব্দ করার মানুষ এসে গেছে বলে।
খুব ভালো কাজ করেছো মা, প্রতিদিন ওকে ফজর নামাজ পড়াইবা, সকাল সকাল উঠিয়ে দিবা।
হঠাৎ সুমি বলে উঠল,
মা বাবা, আপনারা দুজনেই আমাকে তুমি করে নয়, তুই করে বলবেন।
আচ্ছা ঠিক আছে, তুই করে বলবো।
এই চিত্র দেখে মনে হলো বিয়েটা এখন কেন করলাম, বিয়েটা আরো অনেক আগেই করার দরকার ছিল।
এই শোন, সুমিকে নিয়ে একবার ওর বাপের বাড়ি থেকে ঘুরে আয়, মেয়েটার মন খারাপ করবে।
আমার তো মনে হয় না ওর মন খারাপ করবে, এখানে তো মহা খুশিতে আছে মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর দেখি সুমি বোরকা টোরকা পরে রেডি হয়ে আমাকে বলল,
রেডি?
আমিও রেডি হয়ে নিলাম। রাস্তা বের হতেই সুমি বলল,
আমরা রিক্সায় করে যাব।
মানে তোমার কি ধারণা আছে এখান থেকে রিকশায় করে যেতে কতক্ষণ লাগবে? আর রিকশাতে যাবে বলে মনে হয় না এত দূর।
যাবে যাবে, আপনি ডাকেন না।
একটাই কিন্তু রিক্সা রাখবো, যদি সেটা না যায় আর ডাকবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
অতঃপর সে রিকশালাও গুটিবাজি করলো আমার সাথে, সেও যেতে রাজি হয়ে গেল। শর্ত মতে আমার যেতে হলো রিকশায় করে। নাও, তোমার আশা পূর্ণ হলো, উঠো।
কিছু বললেন না কেন?
কি বলবো?
রিকশায় যেতে কেমন লাগতেছে?
ভালোই তো লাগতেছে, কিন্তু সেটা ওকে বুঝতে দেয়া যাবে না। একদম বাজে।
ভালো না লাগলে বলুন, নেমে যাই, অন্য একটা গাড়ি করে চলে যাব।
এত দূর আসার পর মনে হলো কথাটা।
দেখ, আপনি একদম আনরোমান্টিক। আমি ভাবলাম আপনার ভালো লাগবে, আমাকে আরো thanks জানাবেন।
কি, আমি আনরোমান্টিক? ওয়েট, এই বলে তার গালে একটা আলতো করে চুমু খেলাম।
অসভ্য।
কি, আমি অসভ্য? একটু রাগার ভাব নিয়ে ওর থেকে ডিস্টেন্স হয়ে বসার চেষ্টা করলাম।
কি করছেন? কি পড়ে যাবেন তো?
পড়ে গেলে তো ভালো, এই অসভ্য ছেলের সাথে তোমাকে যেতে হবে না। এটা বলার সাথে সাথেই ও আমার মাথাটা টেনে, রাগ কমানোর ব্যাপারে মেয়েটা অনেক এক্সপার্ট। এই কেউ দেখবে।
দেখো, আমি আমার বরের গালে চুমু খাচ্ছি।
এরকম একটা বউ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তুমি না সত্যি পাগলি।
আমি শুধু আপনার পাগলি।
তুমি জানো আমার এখন কোন গানটা গাইতে মন চাইছে? জান,
কোন গানটা?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। কিন্তু কি আর করার, এসে তো পড়েছি।
তার মানে আপনার রিক্সা করে আসাটা ভালোই লাগলো।
অনেক।
তাহলে একটা thanks then.
Thanks for everything. আসলাম শ্বশুর বাড়িতে, বসলাম, সবার সাথে কথা বার্তা বললাম। এরপর থেকে শুরু হলো জামাই আদর। জানেনই তো বাঙালির জামাই আদর ঘরে ঢোকার পর থেকেই আসার আগ পর্যন্ত গলায় গলায় খাওয়াইছে। থেকে যাওয়ার জন্য আবদার করেছিল, সম্ভব নয় বলে বিদায় নিয়ে চলে আসলাম। রাস্তায় বেরিয়ে স্বামীকে বললাম, এবার কি রিকশায় করে যাবে?
না না, সন্ধ্যা হয়ে গেছে, অন্য গাড়ি দেখো।
একটা সিএনজি নিয়ে চলে আসলাম। রাতে খাওয়ার পর শুতে গেলাম। সুমিকে বললাম, কাল ঘুমাতে দাওনি, আজ একটু ঘুমাতে দাও। আর কাল শুক্রবার তোমার সাথে কথা অনুযায়ী তোমাকে সিনেমা দেখতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু কাল যেতে পারবো না, সরি। বন্ধুদের সাথে বিয়ের পর দেখা হয়নি, কাল সবাই মিলে একটু আড্ডা দিব। তোমাকে পরের শুক্রবার নিয়ে যাব, ঠিক আছে বাবু?
আচ্ছা ঠিক আছে, পরের সপ্তাহ থেকে যেন মিস না হয়।
ওকে লক্ষ্মী পাগলি আমার, গুড নাইট।
Good night. নামাজ পড়তে ডেকে দিব।
আচ্ছা ওকে। সকালে নামাজ পড়ে আবার ঘুম। 10টার দিকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম আড্ডা দিতে। ছোটবেলা থেকেই আড্ডা দিতে, ঘোরাঘুরি করতে ভালোবাসতাম। বিয়ে করেছি বলে এই অভ্যাসটা পাল্টে যাবে এটা কখনো হতে পারে না। দেখা হলো বন্ধুদের সাথে, আড্ডা ঘোরাঘুরি আর কয়েকটা সিগারেট টান। একটার দিকে ফিরে আসলাম বাসায়। বাসায় ঢুকে দেখতে পেলাম সুমিকে। সুমির কানে কানে বললাম, এতক্ষণ তোমাকে খুব মিস করেছি। অদ্ভুত যে মেয়েটা এত এত রোমান্টিক কথা বলে, সে এরকম কথা শুনে চলে গেল কেন? দেখলাম সুমি কেন জানি রুমে চলে গেল। রুমে গিয়ে বললাম, কি হয়েছে, তুমি এইভাবে চলে আসলা যে? যে মেয়েটা সারাক্ষণ হাসি মুখে দেখতেছি, সে মেয়েটার চেহারা অন্ধকার রেখেছে। কি ব্যাপার, কথা বলতেছো না কেন? কেউ কি কিছু বলছে?
না, কেউ কিছু বলবে না। একটা শর্ত কথা বলবেন?
কি বলো, আর মিথ্যা কথাই বা বলবো কেন?
আপনি সিগারেট খেয়েছেন?
ওহ শিট, চকলেট গালে দিতে ভুলে গেছি। এখন কি জবাব দিব? মিথ্যা বলারও তো উপায় নেই। কয়েকটা টান দিয়েছি। এরকম বলতেই ও আমার হাতটা ধরে ওর মাথা নিয়ে যায়।
আমার মাথায় ছুঁয়ে শপথ করুন, আপনি আর কোনোদিনও সিগারেট।
আচ্ছা, তোমার মাথা ছুঁয়ে শপথ করলাম আর কোনোদিন খাবো না। আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো?
অনেক বেশি ভালোবাসি আপনাকে, আর এটাই ছিল আমার জীবনের বাসনা।
কেমন?
আমি আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতাম, হে আল্লাহ, আমাকে ধৈর্য ধারণ ক্ষমতা দাও, যেন আমি আমার সব কিছুই আমার স্বামীর জন্য হেফাজত রাখতে পারি।
এই কথা শুনেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম আমার ভাগ্যে এরকম একটা বউ রাখার জন্য। কারোর সাথে প্রেম করে নাই, কোনো কিছু করে নাই, এরকম মেয়েও আছে সত্যি? আমার বিশ্বাস হচ্ছে না।
আচ্ছা, এত ভালো মেয়ে এখনো আছে পৃথিবীতে?
কেন, আমাকে কি মেয়ে বলে মনে হয় না? সব মেয়েরা ভালো হয় তাও কিন্তু নয়, আবার সব মেয়েরা খারাপ হয় তাও কিন্তু নয়। ভালো খারাপ মিলেই তো এই পৃথিবী। একজন খারাপ কাজ করবে আর বদনামটা সবার উপর চাপিয়ে দেওয়া হবে, এটা কিন্তু ঠিক না।
আমার রোমান্টিক বোটা দেখতেছি অনেক কিছু জানে, এত কথা শিখলে কোথা থেকে?
এইগুলো শিখতে হয় না।
আচ্ছা বুঝলাম, কোনো রকমে ম্যানেজ করলাম।
আচ্ছা তুমি বসো, আমি গোসল করে আসি, তারপর একসাথে ভাত খাবো।
এই এই দাঁড়াও, আমিও যাব তোমার সাথে।
কোথায়?
কেন? গোসল করতে। একসাথে স্বামী স্ত্রী গোসল করলে নাকি আজীবন তারা একসাথে থাকে।
মাই চিনেন? মাই খাবেন কিন্তু বলে দিলাম।
ওকে জড়িয়ে ধরে বললাম, দেখি এবার মারো।
আহ, কি রোমান্টিক রে! আপনি যাই বলেন, এই রোমান্টিকতা কিন্তু আমার থেকেই শিখেছেন।
হুম, আমি আপনার থেকে শিখেছি ম্যাডাম, আপনি তো আমার রোমান্টিক গুরু।
আচ্ছা হইছে, এবার ছাড়েন, আর রোমান্টিক করতে হবে না। এবার কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আসিও। সে গোসল করতে চলে গেল। আমি বসে ভাবতে লাগলাম, সুমি সত্যি এত ভালো? আসলে আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে এই মেয়েটা এত ভালো। ভাবতে ভাবতে দেখলাম সুমির মোবাইল ফোন আসছে, ওর মোবাইলে কল আসছে। আমি কেন রিসিভ করব এই ভেবে রিসিভ করলাম না। দেখি আবার ফোন আসছে। এবার রিসিভ করে বলে, দে সুমি গোসল করতেছে। হ্যালো, কে?
আমি সমীর বান্ধবী রিয়া বলতেছি। সমী কোথায় আর আপনি কে?
আমি সুমির স্বামী। সুমি এখন গোসল করতেছে, ও আসলে বলে দিব আপনি কল করেছেন। এখন রাখি, কেমন?
এই না না, আপনাকে একটা কথা বলার ছিল।
জি বলেন, কি কথা?
আচ্ছা বলি শোনেন, কেমন সৌভাগ্যবান আপনি। আমি আর সমী নবম শ্রেণী থেকে একসাথে পড়ালেখা করেছি। ও স্কুল জীবনে সে থাকতো একদম চুপচাপ শান্ত প্রকৃতির একটা মেয়ে। সত্য কথা বলতে কি, আমাদের ব্যাচে প্রায় সব মেয়েরাই প্রেম টেম এইগুলো নিয়েই ছিলাম, কিন্তু সৌমি একদম ডিফারেন্ট। সেই অনার্স পর্যন্ত সৌমিকে এ বিষয়ে কিচ্ছু বলতাম না।
কিন্তু এখন তো অনার্স, এখন যদি লাইফটাকে এনজয় না করে কবে করবে? এই ভেবে সৌমিকে বলতাম, আচ্ছা তুই এরকম কেন? এতদিন হয়তো ছোট ছিলি তাই প্রেম টেম করিস নাই, কিন্তু এখন তো বড় হচ্ছিস, এখন যদি লাইফটাকে এনজয় না করস কবে করবি? সৌমি বলল, শোন রিয়া, আমি তোর পায়ে ধরি, আমার সাথে প্লিজ এই ব্যাপারে কোনো কথা বলিস না। আমি এগুলো আগেও পছন্দ করতাম না, এখনও পছন্দ করি না, বিয়ের আগ পর্যন্তও করব না। আমার যত ভালোবাসা আমার বরের জন্য তুলে রাখবো।
এই কথা শোনার পর তো কোনো স্বামী তার স্ত্রীকে সবকিছু দিয়ে না ভালোবাসে পারে না। আচ্ছা বুঝলাম, এখন রাখি, কেমন?
ওকে।
দেখলাম সুমি গোসল করে চলে আসছে। ওকে জড়িয়ে ধরে বললাম, আজ এই মুহূর্তে আমাকে একটা কথা দিতে হবে, পারবে?
কেন পারবো না, বলেই দেখেন। আপনার সব কথা আমি রাখতে রাজি।
যাই হয়ে যাক, আমাকে ছেড়ে চলে যাওয়া তো দূরের কথা, চলে যাওয়ার কথা কখনো চিন্তা করতে পারবে না।
আমি আপনার এই বুকেই মাথা রেখে সারা জীবনটা কাটিয়ে দিব।
আরেকটা কথা দিতে হবে, দিবে?
আর কি কথা হতে পারে?
সারা জীবন আমাকে তোমার রোমান্টিক কথা শোনাতে হবে, মানে আমার রোমান্টিক বউ হয়ে থাকতে হবে, পারবে?
আমি আপনার রোমান্টিক বউ, আপনি আমার রোমান্টিক জামাই।
তারপরেই আমাদের রোমান্টিক দুষ্টু মিষ্টি ভালোবাসা চলতে থাকলো। ভালো থাকুক প্রত্যেকটা ভালোবাসা। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্য লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।